উত্তর মাতলা, কসবা থানা এলাকা, ব্রাহ্মণবাড়িয়া। এখানে ইন্ডিয়ার বর্ডার এলাকা আসছি। হ্যাঁ, এখানে এই তো আপনার আমরা এখন একদম ইন্ডিয়ার বর্ডারে আছি। এই যে দেখেন, এখানে একবারে ইন্ডিয়ার বর্ডার। গাইস, খুব কষ্ট করে ভিডিও, অনেক রিস্ক নিয়ে, বিএসএফ দেখলে গুলি করে দিবে। এখানে ডাইরেক্ট ইন্ডিয়ার পিলার, আপনাদেরকে দেখাচ্ছি পিলার। এই যে এখানে হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার। এই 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 সেই বাংলাদেশের সীমানা, আর ওই ওই যে এটার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। দেখেন, এই দেখেন, এই পানির ওই পারে হচ্ছে ইন্ডিয়া।
এই যে ব্রিজ পাড়িতেছে।
হ্যাঁ হাবিব, ধরো, তুমি ধরো। ওইদিকে যাই। আমি এখন ইন্ডিয়ার পিলারের ভিতরে ঢুকে গেছি। এই যে আমি এখন ইন্ডিয়ার পিলারে,
যেতে পারি?
না,
হ্যাঁ,
এই যে ইন্ডিয়ার সীমানা টানি,
জুম দিছ? হুম, জুম দিছ? এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার সীমানা
এই যে আমি ইন্ডিয়ার ভিতরে আছি।
হুম, এই করতেছে।
হ্যাঁ, আমি ইন্ডিয়ার ভিতরে আছি। দেখেন গাইস, আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি। খুব রিস্ক নিয়ে ভিডিও বানাইছি, বিএসএফ নাই এই জায়গায়। এখন আমি ইন্ডিয়ার ভিতরে আছি, এই জায়গায় ইন্ডিয়া আর ওখানে বাংলাদেশ।
এই যে খাল
হ্যাঁ, এখানে পিলার আছে কোথায় আমি পাইতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি। পিলার আছে, পিলার আছে, এখানে কাছাকাছি পিলার আছে, দেখাইতেছি। আয়ো, আমি দেখাইতেছি পিলার আছে এখানে।
ট্রেনটা মনে ওই দিকে সামনে মনে পেলে আর সামনে।
আমার ভিডিও করো।
হুম,
এই যে পিলার, এই যে একটা দুটো পিলার দেখা যাচ্ছে।
এই যে প্লেয়ার,
এই যে পিলার,
এই যে দুইটা প্লেয়ার।
এই যে পিলারগুলি, হুম, এই যে আমরা এখন ইন্ডিয়ার ভিতরে আছি। এই যে আমাদের এই পাশেও পিলার, আমরা এখন ইন্ডিয়ার ভিতরে আছি।
এই যে পিলার,
আমরা সবাই এখন ইন্ডিয়ার ভিতরে। এই যে পিলার দুই হাজার সাতচল্লিশ নাম্বার পিলার, এই যে এই যে দুই হাজার সাতচল্লিশ নম্বর পিলার।
এই যে ইন্ডিয়ার ভিতরে আমরা,
হুম,
এই যে এটা ইন্ডিয়া, ওই সাইডটা বাংলাদেশ।
আমি যাচ্ছি পিলার কাছে। এই যে পিলার, এটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার সাতচল্লিশ নম্বর পিলার। এই যে দুই শূন্য চার সাত, হ্যাঁ, এটা হলো ইন্ডিয়া, এই পাশে হলো বাংলাদেশ। এখন আমরা ইন্ডিয়ার ভিতরে আছি। দেখেন কত সুন্দর। এই যে বর্ডারে এসে অনেক রিস্ক নিয়ে, এখানে বিএসএফ নাই, এই জন্য এসে এখানে ভিডিওটা বানাইলাম। আসো এদিকে আসো মামা। এই আমরা এখন চলে আসলাম বাংলাদেশে। হ্যাঁ, ওই যে ওই যে ওখানে ইন্ডিয়া পিলার, ওই যে ওই যে দেখো, ওই যে বড় পিলার ওইদিকে,
হুম, জুমদিয়া প্লেটটা তুলো।
এদিকে আইও।
ওদি ইন্ডিয়ার ঢুকে রইছে।
আচ্ছা, মাতলা ওই যে বাজারটা, বাজারটা হেঁটে না,
বাজার তো এদিকে, আমরা বাজারটা ফেলাই, ওই যে
বাজারটা ভালো এলেন না, বাজারটা নাকি
বাজার এদিকে। ওই যে দেখো,
কত বছর ধরে আওয়া না জানি না।
ওই যে দেখো কত বড় পিলার।
এলাকাটা
ওই যে
প্লেটটা জমতে ধরো ধরো।
এই যে এখানে ছোট পিলার, বড় পিলার, হ্যাঁ খুব সুন্দর এই জায়গায়। এই যে বড় পিলার, হ্যাঁ, বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার, কত সুন্দর পিলার এখানে। এই যে ছোট পিলার, এই যে বড় পিলার।
এই যে বাংলাদেশ লেখা, দুই হাজার সাতচল্লিশ নম্বর পিলার, একচল্লিশ এস বাংলাদেশ, দেখছেন? এই যে ইন্ডিয়া। হুম, হ্যাঁ, ইন্ডিয়াও যাওয়া যায়, এদিক দিয়ে যাই আইও না, ইন্ডিয়া যাইবা?
এমনি তো এদিকে বাড়ি যাবেন।
ইন্ডিয়া গেলে হ্যাঁ। এই যে এত কষ্ট করে ভিডিও বানাইছি, আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা উত্তর মাদলা বর্ডার এলাকা। ওই যে মানুষটা গরু চড়াইতেছে ইন্ডিয়ার ভিতরে, দেখেন এগুলি সব ইন্ডিয়া। আমার যে ক্যামেরার সামনে যা জায়গা দেখতেছেন সবগুলি হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, আর আমি যে দিক দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে বাংলাদেশ। এই যে এত সুন্দর করে ভিডিও বানাইছি, অনেক কষ্ট করে রোদের ভিতরে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এই যে এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ার, এই যে যে পিলার ধরে আমি কথা বললাম সেই পিলার এটা, যে পিলার ধরে আপনাদেরকে দেখাইলাম এটা হচ্ছে সেই পিলার। আর এ হচ্ছে আমার শালির ছোট ছেলে, এটা হচ্ছে আমার ভাইরা শালির জামাই। এদেরকে নিয়ে কষ্ট করে শালির বাড়িতে বেড়াতে আসছিলাম, এখান থেকে ভিডিও বানাইলাম এদেরকে নিয়ে ঘুরিয়া। পাশে আমার বোনের বাড়ি আছে, আমি বোনের বাড়িতে যাই নাই। এখানে খুব কষ্ট করে ভিডিও বানাইছি। এই যে ইন্ডিয়া, আমার এই ক্যামেরার সামনে যা আছে সব ইন্ডিয়া। এই যে আমার মোটরসাইকেলের কাছে যাইতেছি, মোটরসাইকেল নিয়ে চলে যাবো। এই যে এই যে আমরা এখন হাঁটতেছি বাংলাদেশ দিয়ে, আমরা এখন হাঁটতেছি বাংলাদেশের এরিয়াতে। হ্যাঁ, ওই যে আমার মোটরসাইকেল সামনে, আমার মোটরসাইকেল সামনে আছে, এই যে আমার মোটরসাইকেল দেখা যাচ্ছে, আমার মোটরসাইকেল।
এই যে এখানে পাকা রাস্তা শেষ, পাকা রাস্তা এখানে শেষ। এই যে এখানে ইন্ডিয়ার বর্ডার, এগুলি সব ইন্ডিয়া। যে আমার ক্যামেরার সামনে যা আছে সবগুলি ইন্ডিয়ার সীমানা। এই যে দেখেন, এই যে আমার মোটরসাইকেল।
ও কলা যাইতেন না ভাই, কলা ছড়িটা যাইতেন না,
হ্যাঁ বুঝি না কই?
কলা ছড়িটা ওই যে বাংলাদেশ কলার বাগান,
ও আচ্ছা, এই যে দেখেন বাংলাদেশের ভিতরে কত সুন্দর বাংলা কলা নাকি ধরে রয়েছে, না চাম্পা কলা না বাংলা কলা জানি না।
বাংলাদেশের কলার বাগান, কলার বাগান
না এগুলি হলো বাংলা আইট্টা কলা, এগুলি আইট্টা কলা। হ্যাঁ এগুলি আইট্টা কলা। এই যে বাগানের ভিতরে কলা, এগুলি আইট্টা কলা, আমাদের দেশি আইট্টা কলা। এই যে
এক নম্বরটা
হ্যাঁ, এগুলোর উপরে কলা হয় না। হ্যাঁ হ্যাঁ, এই এখন ভিডিও শেষ করলাম, চলে যাই। আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে বড় এলাকা, ছোট্ট একটা পুকুর, খুব ছোট্ট একটা পুকুর।
খুব সুন্দর পুষ্করিণীটা।
ভিডিও শেষ পর্যায়ে রাখি, আল্লাহ হাফেজ। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এদিক দিয়ে আসছি, এখন এদিক দিয়ে ফিলারের পাশে দিয়ে চলে যাবো এই রোডে।